নগরীর আনন্দবাজার চান্দারপাড়া এলাকায় চাঁদা দাবিতে ভাঙচুর ও হামলার অভিযোগ উঠেছে আবুল কালাম লেদা, কালাবছির, কালাবাবু সহ একাধিক ব্যক্তির বিরুদ্ধে। খোঁজ নিয়ে জানা যায়, চান্দ্রাপাড়া এলাকায় মানুষের ঘর থেকে ময়লা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে প্রায় 10টি পরিবার। এসব পরিবারদের থেকে মাসিক 10,000 টাকা করে চাঁদা দাবি করেন স্থানীয় নামদারি বিএনপির লোকজন। আদতে তাদের কারণেই বিএনপি কিংবা অঙ্গ সংগঠনের কোনো পদ পদবি।
ভাঙ্গি রেখে দিছে। এখন আমরা গাড়িগুলোর জন্য গেছিলাম, যাওয়ার পরে আমাকে মারধর করছে, পুরুষেরা আমার গায়ে হাত দিছে, আমার জামা কাপড় ছিঁড়ে ফেলছে। ছিঁড়ে ফেলার পরে আমি ওই জায়গায় দাঁড়াইছিলাম, দাঁড়াইবার পরে আমার নোংরা নোংরা কথা বলছিল। বলার পরে আমার মেয়েকে নিয়ে গেছে, আমার নাকে নাক ফুল হইতে আমার ওড়না টুনা সবগুলো ছিঁড়ে ফেলছে। আমার মেয়েটাকে নিয়ে গেছে, বলছে আমার মেয়েকে মেরে ফেলবে, আমার মেয়েকে দিবে না। পরে
ভুক্তভোগী পরিবারের গাড়িতে ভাঙচুর ও হামলার ঘটনায় ভুক্তভোগী মারজাহান ইসলাম বাদী হয়ে নগরীর বন্দর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ রয়েছে, এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করতে স্থানীয় একটি চক্র কাজ করছে দীর্ঘদিন ধরে, যেটির নেতৃত্বে রয়েছে লেদা ও কালাবশির এবং এদের সহযোগী হিসাবে আছে আলাউদ্দিন, টোকাই রুবেল, সজীব, ইমন, সাদ্দাম, নুরনবী সহ সংঘবদ্ধ একটি কিশোর গ্যাং চক্র। অভিযোগের বিষয়ে খবর পেয়ে ঘটনাস্থলে সংবাদ সংগ্রহের জন্য সাংবাদিকরা গেলে তাদের প্রতিও চড়া হন কালাবশির। অভিযোগ দায়ের করেও আতঙ্কে দিন কাটছে ভুক্তভোগী পরিবারগুলোর। আয়ের উপার্জনক্ষম একমাত্র মাধ্যমটি হারিয়ে দিশেহারা তারাও। দ্রুত বিষয়টির সমাধান এবং দোষীদের আইনের আওতায় আনার দাবি ভুক্তভোগীদের। Desk report, CTG news 24, Chattogram.